প্রফেসর ডক্টর ইউনুসকে নিয়ে করা সিম্পসন কার্টুনের ১২ বছর আগের এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক ভিডিওতে ডাক্তার ইউনুসকে নিয়ে কি এমন বলা হয়েছে যে বাঙালি ভিডিওটা এত পরিমাণে ভাইরাল করছে। শুরুতে আমরা ভিডিওটি আগে একবার দেখে নিই এবং বিস্তারিত আলোচনা করে নিই।
Thank you so much for clicking on me.
Video শুরুতে দেখা যায় কার্টুনে লিজা সিম্পসন নামক ক্যারেক্টার ডাক্তার ইউনুস, যিনি একজন নোবেল বিজয়ী, তার কিছু বাক্য শুনতে চান, অর্থাৎ তার কিছু কথা শুনতে চান। তখনই ডাক্তার ইউনুস এসে তার নিজের পরিচয় দেন যে তিনি একজন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং একজন নোবেল বিজয়ী।
I'm Muhammad Yunus, founder of the Grameen Bank. And oh yeah, I'm also the winner of the Nobel Peace Prize. To find an entrepreneur you want to lend to, click on my nose. If you can catch it, it's up here. Down here. Too slow. Okay, I'll hold still. No, I won't. <laughs> Ha ha.
Got it!
Goodbye.
Let's see, I could help someone in any impoverished area on Earth. Bangladesh, Bolivia, East Springfield.
ভিডিওটা এখানেই শেষ। আর ভিডিওর একেবারে শেষে লিজা সিম্পসন যে কথাটি বলেছে তার অর্থ হচ্ছে, চলো দেখি পৃথিবীর কোনো উৎকৃষ্ট জায়গায় কারো খোঁজ পাই কিনা। অর্থাৎ এর মানে হচ্ছে লিজা সিম্পসন ভিডিওর ভিতরে একবারও বলেনি যে ডাক্তার ইউনুস বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছে বা ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। বাঙালি শুধু শুধুই এটার গুজব ছড়াচ্ছে। এটা জাস্ট উনি 2009 সালে নোবেল বিজয়ী হওয়ার পর, নোবেল প্রাইজ পাওয়ার পর সিম্পসন কার্টুনে তার হালকা একটু বার্তা দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই গুজব ছড়ানো থেকে বিরত থাকবেন।